বন্ধুরা দেখুন, আমি আলু পটল পেঁপে দিয়ে আমি একটা রেসিপি বানাবো। দেখুন কিভাবে রেসিপিটা বানাই, কেটে নিয়ে দেখাচ্ছি। পটল আলু পেঁপে আমি একসঙ্গে কেটে নিয়েছি, এগুলো এবার রান্না করব। দেখুন কিভাবে রান্না করি। তেল গরম হয়ে গিয়েছে, আমি আলুগুলো কষে নেব। লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ দিয়ে দেব। আমার আলুগুলো প্রায় কষা হয়ে এসেছে, আমি ওর সঙ্গে পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেটাও ভালো করে আলুর সঙ্গে কষে নেব। ঢাকনা দিয়ে দেব। আমার পেঁপেটাও কষা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। আমি পটলের নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেব। আমার পটলগুলো কষা হয়ে গেছে, আমি পটলগুলো নামিয়ে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, তেজপাতা ফোড়নে দিলাম, একটু আদা রসুন দিলাম, এক চামচ হলুদ দিলাম, কুচনো পেঁয়াজ দেব, লবণ দিয়ে দেব আর লাল লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ মতো। যে যেভাবে ঝাল খেতে চায় তার পরিমাণ মতো ঝালটা দেবেন। আমি এক চামচ মতো ঝাল দিয়েছি। আর মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলার গা থেকে তেলটা ছেড়ে ছেড়ে এসছে। কষে রাখা আলু আর পেঁপেগুলো দিয়ে দেব। আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁঠাল বিচি আমি এগুলো ওর মধ্যে দিয়ে দেব। জিরা বেটে রেখেছিলাম, জিরাটা দিয়ে দেব। আর একটু জল দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। দেখুন আমার আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। আমি কষে রাখা পটলগুলো ওর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকনা দিয়ে দেব। আমার তরকারিটা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। বাড়িতে যখন খুব কম সবজি থাকবে, এক একটা সবজি যদি কম থাকে তাহলে 5 রকম সবজি দিয়ে এরকম রেসিপি বানাবেন, দেখবেন খেতে অসাধারণ। নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে, রেসিপিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আজকে রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। ধন্যবাদ।